খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ বারংবার আমি আটকে যাচ্ছিলাম, কোনোভাবেই সমাধান করতে পারছি না। একটার পর একটা সমস্যা আমার কাজটাকে বারবার পিছিয়ে দিচ্ছে। খুব আনমনে টঙের দোকানে বসে চা খাচ্ছিলাম সেদিন। চায়ের কাপে চুমুক দিতে দিতেই হঠাৎ মনে পড়ল আব্দুল বাসিতের কথা। আমার পরিচিত এক সিনিয়র, শুনেছি তিনি সেখানেই কাজ করেন। মনটা মুহূর্তেই খুশিতে ছটফট করে উঠল। মনে মনে ভাবলাম যে কালী ভাইয়ের সাথে দেখা করব, তার কাছে একটু সাহায্য চাইব ইনশাল্লাহ, হয়তো কাজটা সহজে সমাধান হয়ে যাবে। পরদিন ভোরেই ঘুম থেকে উঠে দ্রুত নাস্তাটা করে আমি চলে গেলাম অফিসে। আব্দুল বাসিত সাহেবের সাথে দেখা করলাম, কিন্তু আমি খুব আপসেট হয়ে পড়লাম। কোনো কারণে হয়তো বাসিত সাহেবের মনটা আজ ভালো না। তার কাছে যতটুকু কোঅপারেশন আশা করেছিলাম, যতটুকু সাহায্য আশা করেছিলাম, ততটুকু আমি পেলাম না। আমি ব্যর্থ হয়ে আবারও হাঁটছিলাম। সূর্যটা ঠিক আমার মাথার উপর তখন। মনে মনে ভাবছিলাম যে হায়, এ কী করলাম আমি? আমি তো সর্বপ্রথম আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া উচিত ছিল। আমি তার কাছে সাহায্য না চেয়ে তাঁরই এক নগণ্য সৃষ্টির কাছে প্রথমে সাহায্য চেয়েছি। সাথে সাথে আমি তাওবা করলাম আল্লাহর কাছে। একটু পরে জোহরের আজান হচ্ছিল। জোহরের নামাজটা জামাতে আদায় করে আমি 2 রাকাত নফল নামাজ পড়ে রবের দরবারে দুহাত তুললাম। ইয়া আল্লাহ, তুমি সমগ্র বিশ্ব জগতের মালিক। তুমি কোনো কিছু যদি করতে চাও তাহলে তা বাধা দেওয়ার কারো সামর্থ্য নাই। আর তুমি যদি কোনো কিছু করতে না চাও তাহলে সেটা সাত আসমান ও জমিনের সমস্ত মাখলুকাত মিলেও করতে পারবে না। ইয়া আল্লাহ, আমি অসহায়, আমি দুর্বল, আমি ভুল করেছি। ইয়া রব, দয়া করে তুমি মেহেরবানি করে আমার কাজটাকে সহজে সমাধান করে দাও। ইয়া আল্লাহ, নিশ্চয়ই তুমি কোন বললেই ফায়াকুন হয়ে যায়। তোমার জন্য কোনো লজিক, তোমার জন্য কোনো বাধা, তোমার কোনো জন্য জটিলতা প্রযোজ্য নয়। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার কাজটা সমাধান করে দাও। আমিন। পরদিন সকালে বাসা থেকে বের হওয়ার সময় ভালো করে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে বের হলাম। অফিসে যেতে হঠাৎ করে এক অপরিচিত লোকের সাথে দেখা। সালাম দিতে তিনি বললেন, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ, জি ভালো। একটু পরে তিনি বারবার আমার দিকে তাকাচ্ছিলেন এবং জিজ্ঞেস করলেন, আপনার কি কোনো হেল্প লাগবে? আমি জিজ্ঞেস করলাম, আপনাকে তো ইতিমধ্যে এখানে দেখেছি বলে মনে হয় না, আপনি কি এখানেই কাজ করেন? ভদ্রলোক বললেন, জি হ্যাঁ। আপনাকে মনে হচ্ছে কোনো একটা কাজে আপনি খুব পেরেশানিতে আছেন, আপনার কি কোনো প্রয়োজন? তখন আমি তাকে আমার কাজের ব্যাপারটা খুলে বললাম। তিনি আমাকে নিয়ে গেলেন তার বসের কাছে। আমি অবাক হয়ে গেলাম যে আলহামদুলিল্লাহ, আমি যেখান থেকে সাহায্য আশাও করিনি, কিভাবে কিভাবে যেন আমার কাজটা হয়ে যাচ্ছে, আমার চোখের সামনে সব ঘটছে এবং খুব সহজে যেই কাজটা গত 6 মাস আমার হয়নি সেই কাজটা আজকে একদিনে হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবং এমন সব মানুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাহায্য পাইয়ে দিয়েছেন যাদের থেকে সাহায্য পাবো বলেও আমি আশা করিনি। আর এইভাবেই রহমান তার বান্দাদেরকে সাহায্য করেন। খুশিতে আমি চোখের অশ্রু ধরে রাখতে পারিনি। একটু পরেই জোহরের আজান হলো। অফিস থেকে বের হয়ে আমি জামে মসজিদে ঢুকলাম। ধীরে সুস্থে অজু করে রবের দরবারে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করলাম। সিজদায় লুটিয়ে পড়লাম। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে বারবার চাইছিলাম, ইয়া আল্লাহ, আপনি আমাকে হালাল ও হক পথে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।